দমদম কেন্দ্রে সিপিএম প্রার্থী Sujan Chakraborty র নাম লেখা belgharia য় কয়েকটি দেওয়াল মুছে দেওয়া নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। নির্দিষ্টভাবে কোনো রাজনৈতিক দলের দিকে অভিযোগের তীর সরাসরি না ছুড়লেও এই ঘটনা প্রসঙ্গে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে বাংলার শাসক দল তৃণমূলকে। রাতের অন্ধকারে সিপিএম এর পক্ষ থেকে লেখা দেওয়াল মুছে দেওয়া হয়েছে বলে অভিযোগ। যদিও তৃণমূল অভিযোগ অস্বীকার করে দাবি করেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাতের অন্ধকারে সিপিএম এর লেখা দেওয়াল মুছে দেওয়া হয়েছে। তবে এখনও এই বিষয়ে তেমন কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যে এই বিষয়ে সিপিএম এর পক্ষ থেকে অভিযোগ জানিয়ে দেওয়া হয়েছে।
শাসক দল এ ধরনের জঘন্যতম কাজ করতে পারে না, কোনো দরকারই নেই। আর সিপিএম তো belgharia র বুকে বা কামারহাটি বিধানসভার বুকে কোনো ফিগারে নেই, ওদের তো লোক গুনে গুনে বেরোয়। আর নির্বাচন কমিশন যদি এটা মিছে থাকে যে দেওয়ালে চোর শব্দটা বলে, আমার মতে ঠিকই করেছে। এবং নির্বাচন কমিশনের আরেকটা দায়িত্ব নেওয়া উচিত যে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে চোর বলে, পিসি ভাইপো চোর বলে, তাকে আমার মনে হচ্ছে যে এবারে লোকসভা নির্বাচন থেকে তাকে হচ্ছে বহিষ্কার করা উচিত, যে কোনো জায়গায় তিনি যাতে প্রচার না করেন।
প্রথম কথা হচ্ছে, এটা দেওয়াল লেখা হচ্ছে প্রচারের একটা মাধ্যম। কোথাও যদি দেয়াল লেখার মধ্যে দাঁড়িয়ে নিয়ম লঙ্ঘিত হয়, নির্বাচন কমিশন সংশ্লিষ্ট রাজনৈতিক দলকে নোটিশ করবে, সেই নোটিশের উপর দাঁড়িয়ে তার পদক্ষেপ গ্রহণ করবে। মাঝ রাতে হঠাৎ করে মুছে দিয়ে যাবে, এটা কি বিশ্বাসযোগ্য? সুতরাং যারা সুজনদাকে ভয় পেয়েছে, যেইখানেই থাকুক, যদি নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত থাকে, যদি এমন প্রশ্ন আসে, তাহলেও Sujan Chakraborty ভয় পেয়েছে।